সোনা কিনেছিলেন, জানতেন ওটা চোরাই সোনা?
না না, জানতাম না আমি।
আপনি তো কম দামে কিনেছিলেন।
আমি জানতাম না, আমি কম দামে কিনিনি। আমি আজ থেকে 1.5 বছর আগে 82,000 টাকা 10 গ্রামের দাম ছিল, সেই দাম দিয়ে আমি কিনেছি।
চুরি হয়ে গেছে সোনা, সেই সোনা বিক্রি করেছে এক দোকানদারকে। তদন্তে নেমে সোনার দোকানদারকে গ্রেফতার করেছে শান্তিপুর থানার পুলিশ। দোকানদারের নাম সুভাষ দাস, বাড়ি নদিয়ার শান্তিপুর পটেশ্বরীতলা এলাকায়। শান্তিপুর কাশ্যপপাড়া এলাকার বাসিন্দা নিপা বাগচি শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি বেড়াতে গিয়েছিলেন তার পূর্ব পরিচিত দত্তপাড়া এলাকার বাসিন্দা বিশ্বনাথ ঘোষ নামে এক ব্যক্তির উপর বাড়ির দায়িত্ব দিয়ে। তিনি বাড়ি ফিরে দেখেন তার নগদ টাকা পয়সা, সোনার গয়না সবই উধাও। তখনই তিনি বিশ্বনাথ ঘোষের নামে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং তদন্তে নেমে পুলিশ ওই ব্যক্তিকে গ্রেফতার করে এবং জানতে পারে তিনি ওই সোনা গহনা পটেশ্বরী টিটের বাসিন্দা ঘোষ নামে এক দোকানদারকে বিক্রি করেছে। পরবর্তীতে পুলিশ ওই সোনার দোকানদারকে গ্রেফতার করে। আজ তাদের রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
করে নিয়েছিলেন আপনি ভরি?
1.5 বছর আগে, তখন 82,000 টাকা ছিল। টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
নিয়ে আমাকে ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে?
আমাকে ফাঁসিয়েছে বিশ্বনাথ ঘোষ বা ওর মামা,
যে সোনা বিক্রি করেছে।
যে বিক্রি করেছে তার ভাগ্নে।
আপনি সোনা কিনেছিলেন, জানতেন ওটা চোরাই সোনা?
না না, জানতাম না আমি।
আপনি তো কম দামে কিনেছিলেন।
আমি জানতাম না, আমি কম দামে কিনিনি, আমি ন্যায্য দামেই কিনেছি।
আচ্ছা, তা সেটা পুলিশকে বলেছেন?
আজ থেকে 1.5 বছর আগে 82,000 টাকা 10 গ্রামের দাম ছিল, সেই দাম দিয়ে আমি কিনেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।